সালামু আলাইকুম আজকে দুপুরের খাবারের সময় তাই চেষ্টা করলাম আমি কে খাচ্ছি আপনাদের সাথে শেয়ার করি এই যে আমার খাবার দেখতে থাকুন কি খাচ্ছি ভিডিও শেষ পর্যন্ত thank you thank you অসংখ্য ধন্যবাদ ভিডিওটা আমার সাথে শেষ পর্যন্ত দেখার জন্য দুপুরের খাবার আমার চাটা বাই বাই আবার দেখা হবে অনেক সময়